আমার নতুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। গরুর মাংস ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি রসুন বাটা এবং 1 কাপ টক দই দিয়ে দিলাম। মিক্সড করে 10-15 মিনিটের মতো রেখে দিতে হবে। মধ্যে সুন্দরভাবে মিশে যায়। পাতলা করে কেটে নিলাম। এরপর বসিয়ে দিলাম। প্যানটি যতক্ষণ না গরম হয় তারপরে সরিষার তেল ঢেলে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করতে লাগলাম। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে তখন আমি মাংসগুলো ঢেলে দিব। স্কিপ করে ফেলেছি, তাই আপনাদের দেখাতে পারলাম না। পরে আমি মাংস দিয়ে দিয়েছি এবং মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। প্যান বসিয়ে দিলাম। এরপরে আমি সয়াবিন তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে কিছু গরম মশলাও দিয়ে দিলাম এক্সট্রা। হওয়া না পর্যন্ত ভাজতে থাকবো। লাল হয়ে গেলে পেঁয়াজগুলো তুলে রাখবো এবং এর সঙ্গে একটু চিনি মিক্সড করব এবং ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং সেগুলো উঠিয়ে রেখেছিলাম, পানি থেকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে ঢেলে দিলাম এবং কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না চাল ঝরঝরে হয়ে যায়। করেছি, এই জন্য আমি ডাবল 6 কাপ পানি গরম করে রেখে দিয়েছি। এখন আমি গরম পানি ঢেলে দিলাম এবং পরিমাণ মতো লবণ ঢেলে দিলাম, আলু বোখরা দিলাম। যাওয়ার পর কষানো মাংসগুলো ঢেলে দিলাম, আবারও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমি আবারও নেড়ে দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে দিলাম প্রায় 40 মিনিটের মতো। না খুলে কাঁচামরিচ, পেঁয়াজের বেরেস্তা, কাঠবাদাম ছিটিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দিয়ে দিলাম উপরে তেহারি, যেটা আপনারা বাসায় করলে বুঝতে পারবেন এর স্বাদটা কতটা সুস্বাদু। লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন যে কেমন হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম।